পর এখন পরিস্থিতি কেমন আছে কি অবস্থায় আছে ওর মুখ থেকে আমরা শুনব আলহামদুলিল্লাহ আল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো রাখছে মানে ডাক্তাররা যেটা বলছিল মানে এখান থেকে ফিরে আসছে মানে মানে যে আপনি যে বললেন হি ইজ কেন আইসিইউতে করতে দিলেন মানে ডাক্তার যেটা বলতেছিল মানে থেকে যে এখন পর্যন্ত আল্লাহ অনেক ভালো রাখছে মানে আল্লাহর কাছে শুকরিয়া ছাড়া মানে আমার কিছু করার নাই আমার শিল্পী আহনাফ খালিদ গত কিছুদিন আগে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তারপর থেকে আমাদের কলরবের যার সাথে যার যেভাবে যোগাযোগ আছে সকলেই যেকোনো পন্থায় চেষ্টা করেছেন জানার জন্য আহনাফ খালিদ কেমন আছে তো সবাইকে আসলে ফোনে সেভাবে বলা সম্ভব নয় অ্যাক্সিডেন্টের ঘটনা চিকিৎসা কেন্দ্রিক ঘটনা চিকিৎসা কেন্দ্রিক ঘটনা তারপরে ওর যাবতীয় বিষয়গুলি আসলে একজন একজন করে আসলে জানানোটা কিন্তু আহনাফ খালিদের অ্যাক্সিডেন্টের পরে আপনারা আবারও প্রমাণ করেছেন যে কলরবকে আপনারা কতটা ভালোবাসেন অ্যাক্সিডেন্ট করেছে আপনাদের যে অ্যাক্টিভিটিস ছিল আপনাদের যে দোয়া ছিল বেঁচে ওঠার পেছনে মানে কতটুকু পার্সেন্ট কাজ করেছে কত পার্সেন্ট ওর বেঁচে থাকার সম্ভাবনা ছিল এটা শুধু আমরা একদম কাছের দুই চারজন জানতাম তো সেই জায়গা থেকে ফিরে আসাটা এটা যার বাঁচার সম্ভাবনা ছিল মাত্র তিন পার্সেন্ট সেই অলরাবের জনপ্রিয় শিল্পী আহনাফ খালিদ অ্যাক্সিডেন্টের পরে সুস্থ হয়ে সরাসরি লাইভে এসে জীবন বৃত্তান্ত প্রকাশ করলেন অর্থাৎ তার এই কয়টা দিন কেমন কেটেছে কিভাবে ছিল অনেকের প্রশ্ন যে আহনাফ খালিদ কতটা সুস্থ হয়েছে বর্তমান কেমন আছে সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আহনাফ খালিদ নিজের মুখেই সেগুলো প্রকাশ করবে ইনশাল্লাহ কিন্তু আমরা অনেক নিউজ দেখেছি আহনাফ খালিদের এই সমস্যা ওই সমস্যা কিন্তু সমস্ত নিউজ সম্পূর্ণ ভুয়া কিন্তু আজকের লাইভে যেটা শুনবেন এটাই বাস্তব

এই রুগীর জন্য আপনারা আইসিউ দেখতেছেন এখন কি দরকার এখন তার হচ্ছে বেঁচে থাকার সম্ভাবনা মানে যেটা যেটা সেন্স ক্ষমতা বলে মাত্র তখন ঢাকা মেডিকেলের যিনি সর্বোচ্চ কর্মকর্তা ছিলেন তিনি বলতেছেন যে এই রুগীকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি হিজ ডেট মানে সে বেঁচে এই মরা মানুষের জন্য আপনারা আইসিউ দিয়ে কি করবেন সেই জায়গা থেকে ফিরে আসা মানে এটা আসলে একটা অলৌকিক ব্যাপারের মতো হ্যাঁ মানে গড গিফটেড ছাড়া আর কিছুই না আলহামদুলিল্লাহ তো আপনাদের সকলের দোয়ার বরকতে আপনাদের প্রিয় আহনাফ খালিদ আমাদের মাঝে বেঁচে ফিরেছে না এখন অনেকটাই অনেকটাই ইমপ্রুভ হয়েছে সুস্থ হয়ে ফিরেছে যখন ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল মূলত ওরা কয়েকজনে গিয়েছিল ময়মনসিংহ প্রোগ্রামে সেখান থেকে ফিরে যে যার মতো সুন্দরভাবে চলে গিয়েছিল তো ও বাইকে করে আসছিল চিটাগাং রোডের দিকে তো সাইনবোর্ডে সাইন বোর্ডের দিকে ঢুকতে একটা লেন বিভাজন আছে একটা হচ্ছে ডিরেক্ট লেন আর একটা হচ্ছে লোকাল লেন তো আমার ধারণা যেভাবে ওকে পেয়েছিলাম পরে সেটা হচ্ছে ওর বুকে একটু ধুলাবালি ধুলাবালি ছিল জামা এখান থেকে কিছুটা ছিঁড়ে গিয়েছিল হ্যাঁ মানে হ্যাঁ কালো জামাটা জামা ছিঁড়ে গিয়েছিল হ্যাঁ জামা ছিঁড়ে গিয়েছিল তো সেখান থেকে ও বাইকের পেছনে থাকায় আমার যেটা ধারণা হয় যে বাইকওয়ালা ওই সময় রাতে তো অনেক গাড়ি ঘোড়া থাকে তো বাইকওয়ালা সম্ভবত ওই জায়গাতে গিয়ে মানে হেজিটেশনে পড়েছে যে ডাইনে যাবো না বামে যাবো এই করতে করতে সে হয়তো ডানে মোড় দিয়েছে হ্যাঁ ডানে মোড় দেওয়াতে ও ছিল পেছনে একেবারে যদি বাইক চালাচ্ছে যিনি যদি হঠাৎ দেওয়া হয় তাহলে যিনি পেছনে থাকে তার পরে যাওয়ার ইয়াটা হবে এইভাবে ঘুরে আর ও ঠিক এইভাবেই ঘুরে পড়ে গিয়েছিল ঘুরে আইল্যান্ডের সাথে হয়তো বাড়ি খেয়েছে কারণ আমরা যেটা স্পটের বিষয় জানতে পেরেছি সেটা হচ্ছে বাইকের স্ট্যান্ড ভাঙ্গা ছিল আর হচ্ছে একটা হেলমেট পড়েছিল তো ওর মাথায় যে হেলমেটটা ছিল হয়তো ওটাই পড়েছিল আমরা হয়তো বলবো কারণ যেহেতু আমরা প্রত্যক্ষদর্শী নই এজন্য আমরা হয়তো বলবো তো আমার রিয়লাইজ এটাই বলে যে সে ডানে ঘুরিয়েছে আর যখন ডানে ঘুরিয়েছে তখন স্ট্যান্ডটা কিন্তু বাম দিকে থাকে তো ওই স্ট্যান্ডটা আইল্যান্ডের সাথে বাড়ি লেগে স্ট্যান্ড ভেঙে গেছে আর ও ডাইরেক্ট সাথে ধাক্কা লেগে ধাক্কা লেগেছে কারণ এইখানে একটু কাটা ছিল এখন মনে হয় দাঁতটা কমে গেছে এখানে এই যে একটা কাটার দাগ আছে এখানে এখানে একটা বাড়ি মানে লেগেছিল ইয়াতে তো এখানে যে বাড়িটা লেগেছে তখন ওর এই দিকে একটা ধাক্কা লাগে যার কারণে দাঁতে আর বুকে পেটে এদিকে ওর বেশ কিছুটা আঘাত পেয়েছিল তো সেখান থেকে আর কি আমরা বুঝতে পারি যে বাইকের অ্যাক্সিডেন্টটা মূলত কিভাবে হয়েছিল তো এই অ্যাক্সিডেন্টের পরে আহ ওর যেই অবস্থা ছিল সেই জায়গা থেকে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই অনেকটাই ইম্প্রুভ হয়েছে বেঁচে ফিরেছে মানুষের কথা ছিল যে মানে ডাক্তারদের কথা ছিল যে সে তো নাই সে জায়গা থেকে আল্লাহ ফিরিয়ে এনেছে আপনাদের দোয়ার বরকতে আপনাদের মহাব্বতের আহ জন্যই তো আপনারা দোয়া করেছেন তো আলহামদুলিল্লাহ আমরা এখন খালিদের কাছে একটু জানবো যে ও আসলে এখন কেমন আছে তো যে কথা বলছিলাম আমি হয়তো একটু অন্যদিকে চলে গেছি তো অ্যাক্সিডেন্টের পরে সবাই খোঁজ খবর নিয়েছেন এই জন্য আমরা কৃতজ্ঞ কি বলতেছিলাম একটু মানে অন্যদিকে যাই হোক তো এখন খালিদ আমাদের মাঝে আছে আমরা ওর কাছে একটু জেনে নিব যে ওর এখন পরিস্থিতি কেমন আছে আহ কি অবস্থায় আছে ওর মুখ থেকে আমরা শুনবো হ্যাঁ আর ও হয়তো আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই এম সে হ্যাঁ তুমি এখন কেমন আছো মনে করো আলহামদুলিল্লাহ আল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো রাখছে মানে অনেক বেশি ভালো রাখছে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া ডাক্তাররা যেটা বলছিল মানে এইখান থেকে ফিরে আসছি মানে মানে আলহামদুলিল্লাহ যে আপনি যে বললেন হি আপনারা কেন আইসিইউতে ইয়া করতেছিলেন মানে ডাক্তার যেটা বলতেছিল মানে ওইখান থেকে যে এখন পর্যন্ত আল্লাহ অনেক ভালো রাখছে মানে আল্লাহর কাছে শুকরিয়া ছাড়া মানে আমার কিছু করার নাই আমার কাজই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করা মানে আমি আর যারা আমার জন্য দোয়া করছেন মানে আর যারা আমার আমাকে নিয়ে পোস্ট করছেন যারা জানানোর জন্য মানে এটা আর যারা দোয়া করছেন তাদের মানে দুইজনের দুই দিকেই আমি কিভাবে যে কৃতজ্ঞতা জানাবো আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না সবার প্রতি আমার কলি যা ভরা ভালোবাসা আমার বুক ভরা ভালোবাসা সকলের প্রতি মানে সবাইকে আমি ভালোবাসি আর সকল মানে সকলের প্রতি আমার বুক ভরা ভালোবাসা এবং কৃতজ্ঞতা আলহামদুলিল্লাহ আসলে আমি বুঝতে পারছি যে ও আবেগ ঘন অবস্থায় আছে মূলত ও এসে বলতেছিল যে হাদের ভাই কলরবের আপনারা আমাকে যে এত মহব্বত আর কলরবের যারা আমি যে কলরবের শিল্পী হয়ে মানে আমি আসলে ভাগ্যবান মানে কলরবের শিল্পীরা কিছু হইলে মানুষ জানবে দোয়া করবে এটা আসলে ভাগ্যবান আমি কলরবের শিল্পী হয়ে একজন সদস্য হয়ে আমি নিজেকে মানে গর্ববোধ করছি যে আমি কলরবের কলরবের একজন সদস্য কেন্দ্রীয় সদস্য কলরবেন সকলের প্রতি আমার কৃতজ্ঞ মানে কৃতজ্ঞতা মানে কলরবে ফেরদোস ভাই থেকে শুরু করে ফেরদোস ভাই সাহেব থেকে ভাই ইমতিয়াজ মাসুর ভাই তারপরে বদরুল জামান ভাই আবুর রাহান ভাই সাইদ আহমদ ভাই আমাদের হায়দার ভাই হায়দার ভাই তো আমার কলি হায়দার ভাই আমার জন্য যা করছে যা আমার তো আসলে কিছু মনে নেই মানে অ্যাক্সিডেন্ট করার পর আপনারা জানেন অ্যাক্সিডেন্ট করেছি অ্যাক্সিডেন্ট করার পর কি হয়েছে কিছু মনে নেই এখন পর্যন্ত এই দুই তিন দিন ধরে মনে পড়তেছে মানে মেধা নতুন করে চালু হয়েছে আর কি মানে ব্রেন দুই তিন দিন ধরে একটু মনে করতে পারতেছি আর এর আগের এক্সিডেন্টের আগের সব মনে আছে মূলত ওর হচ্ছে যখন এই আঘাতটা পেয়েছিল যেটা বলতেছিলাম হায়দার ভাই আজকে যা বললো এই শুনে আমার রিদাটা ভরে গেছে হায়দার ভাইয়ের প্রতি ভালোবাসা আর কৃতজ্ঞতা আমার দ্বিগুণ বেড়ে গেছে মানে কিভাবে যে মানে কৃতজ্ঞতা রাখি কিভাবে যে ভালোবাসি কিভাবে খেদ করি এখানে আর একটা কথা বলে রাখি যে ও কিছুক্ষণ আগে যে বলছিল যে কলরবের প্রত্যেকটা ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ এবং আমি যে কলোরবের একজন কেন্দ্রীয় সদস্য শিল্পী হতে পেরে আমি গর্ববোধ করছি এবং সুক্রিয়া আদায় করছি এই কথাটা কেন বলল। কারণ ও যখন অসুস্থ হয়েছে তখন কলরবের একদম ঊর্ধ্বতম কর্মকর্তা এবং দায়িত্বশীল থেকে শুরু করে একদম একদম নিচের সদস্য আমরা যাদেরকে মনে করে থাকি এমন প্রত্যেকটা ব্যক্তি তার যত মাধ্যম ছিল যতটা জায়গা ছিল যেই ক্ষেত্র ছিল সকল ক্ষেত্র থেকে সকল জায়গা থেকে হ্যাঁ ব্যক্তিগত সমস্ত জায়গা থেকে যার যতটুকু সম্ভব ছিল সে সেই জায়গা থেকে মানে ওর জন্য চেষ্টা করেছিল আমি একা না হ্যাঁ আমি সামনে আছি এই জন্য ও আমাকে মূলত বলতে পারতেছে যে আমার প্রতি কৃতজ্ঞতা ভালোবাসা আর ছোটবেলা থেকেই খালিদ বা আমাদের কলরবের সবাই খালিদ একটু বেশি প্রিয় ছিল হ্যাঁ আমি যে সকলের স্নেহ হইতে পারছি মানে এটা আমার জন্য মানে কি বলবো মানে সুপ্রিয়ার ব্যাপার সবার প্রতি ভালোবাসা আমি সবার স্নেহ হইতে পারছি আমি মানে সবাইকে আমার প্রিয় রাখি আমার সবাই প্রিয় আলহামদুলিল্লাহ এখানে একটা বিষয় জানিয়ে রাখি যে ও কিন্তু নিজে বললো একটু আগে যে দুই তিন দিন হচ্ছে ওর ব্রেন নতুন করে চালু করতে চালু হচ্ছে এখন মানে কি আসল কথা হচ্ছে ওর অ্যাক্সিডেন্টের পরে ওর ব্রেনে কিছু সুস্থ হই নাই সময় লাগবে আরো ব্রেনে দোয়া মানে দোয়া করেছিলেন এর জন্যই আরোগ্য করবেন ও আખા পাওয়ার পরে ওর ব্রেেনে ছোট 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 করে মানে রক্তক্ষরণ হয়েছে হ্যাঁ তো যেটার কারণে ওর মেনকেন্দ্রিক প্রবলেম হচ্ছিল স্মৃতিশক্তি নিয়ে স্মৃতিশক্তি এতদিন খুব একটা ভালো ছিল না আলহামদুলিল্লাহ ও এখন নিজেই বুঝতে পারছে যে ভাই মাসকারে আমার যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আমি আসলে এভাবে বলতে পারি না কিন্তু এখন মোটামুটি ও অনেকটা সুস্থ অনেক কিছু বলতে পারছে ওর বাম্পা এবং বাম হাত এটা কিন্তু একেবারে অবশ ছিল অ্যাক্সিডেন্ট পরে যখন আমি বা আমরা দু একজন হসপিটালে নিয়ে গিয়েছিলাম তখন ওর যে অবস্থা ছিল যে এই সাইড পুরোটাই অবশ্য ছিল এখন আপনাদের দোয়ায় এমন অবস্থা হয়েছে মানে আমার এখন মানে মানে স্থির থাকতে পারি না আমি বৈশা থাকতে পারি না মানে আমার দৌড়াদৌড়ি করতে হবে হাঁটাহাটি করতে হবে আর কি এজন্য আব্বু আমার আব্বু মানে নাম দিছে রাইস মিসি নাকি জানো আমি বলছি আপনারা তাহলে কি পান মিশিন একটার পর একটা চাপাইতে থাকেন এখন এখন যে অবস্থাতে আপনারা দেখছেন এই অবস্থাটা এতদিন ছিল না এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো অবস্থানে এসছে ও নিজে বলতেছে যে তাহলে দেশবাসীর ভালোভাবে জানা দরকার ভালোবাসা মানে যত যা লাগে সব আমার হৃদয় ভরা ভালোবাসা যারা আমার জন্য দোয়া করছে এখন ও বলতেছে যে করছেন যারা যারা আমাকে নিয়ে পোস্ট করছে আমার জন্য দোয়া করছে হ্যাঁ তাদেরকে তো আসলে আমি কাছে গিয়ে গিয়ে সবাইকে ধন্যবাদ জানাতে পারবো না তো কিভাবে জানানো যায় কি করা যায় আসেন আপনার ইয়া থেকে আমি একটা লাইভ দিয়ে সবাইকে জানাই দিই যেহেতু অ্যাক্সিডেন্টের পর থেকে আপনি সবাইকে মোটামুটি সকলের সবাই আপডেট জানিয়েছে আপনিও জানিয়েছেন আপনার কিছু পরিচিত ভক্ত শ্রোতা যারা আছে সবাই মানে জানতে চাইছে তো আপনার এখান থেকেই আপনি একটা লাইভ দিয়ে দেন তো ও আর কি সুস্থ মস্তিষ্কেই কথাটা বলেছে যে কারণে প্রবলেম যাচ্ছে ঠিক আছে তাহলে জানা দরকার তো কারণ আপনারা প্রথম থেকেই জেনে আসছিলেন মানে প্রথম থেকেই জানছিলেন যে আমি অ্যাক্সিডেন্ট করছি আমার জন্য আর সব থেকে বড় কথা ভাই ওই যে সবে বরাতের দিন ছিল তো এই জন্য আল্লাহ দোয়া কবুল করছে আল্লাহ যে কিভাবে দোয়া কবুল করে এটা আবারও প্রমাণিত হইলো মানে একদম দিলে একদম দিল থেকে এখন আল্লাহ কিভাবে দোয়া করলে দোয়া যে কবুল হয় মানে দোয়া কবুল হয় এই ব্যাপারটা এখন পুরাপুরি বিশ্বাস করি প্রথম যখন প্রথম যখন মনে করা যায় মাথা মেডিকেল থেকে তোমাকে ঢাকা নেওয়া হয় হ্যাঁ ঢাকা মেডিকেলে ওইখানে সিটি স্ক্যান করানোর পরে ডাক্তাররা বলেছিল আমাকে যে ওর তো ব্রেনে রক্তক্ষরণ হয়েছে আপনার ভর্তি করান এখন সকালে ডাক্তার আসবে আসার পরে চিকিৎসা দিবে এরপরে যদি মনে করেন যে আইসিউ লাগে তাহলে দেওয়া দেওয়া হবে তো তখন আমি তোমার যে অবস্থা দেখতেছিলাম সবাই মনে করে যে এসে ঘুমাইছে ওই সময় হ্যাঁ তবে তারা কিছুক্ষণ পরেই জানতে পারছে আমার মাধ্যমে যেভাবেই হোক তো ওই বিষয় না যাই এখন ওইখান থেকে ডাক্তার যা বলেছিল যে তার কিন্তু আইসিউ লাগবে ওই সময় আসলে ঢাকা মেডিকেলে যাই হোক আলহামদুলিল্লাহ একটা সিদ্ধান্ত নিয়ে একটা প্রাইভেট হসপিটালে আমরা আসলে ওই সময় একটা সিদ্ধান্ত নিতে পেরেছি যে ঢাকা মেডিকেলে তো আইসিউ খালি থাকে না তো অন্য যেখানে খালি পাওয়া যায় সেখানে আগেই নিয়ে যাওয়া হোক তো হার্টবিটটা আসলে ভালো রাখা দরকার অন রাখা দরকার সেই চিন্তা করে আসলে ওই সময় দ্রুত নিয়ে ভর্তি হয়। আরো বিভিন্ন জায়গায় কলোরামের প্রত্যেকটা সদস্য চেষ্টা করেছে কোথায় সব থেকে উন্নত চিকিৎসা করা যায় এরপরে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে না ওকে এখান থেকে না সরিয়ে বাহির থেকে ভালো ডাক্তার নিয়ে এসে আমরা চেক মানে ইয়া করাই

হেল্প করছে আরো অনেক ছাত্র আন্দোলনে সাবেক তো আমরা আলহামদুলিল্লাহ অনেকেই মানে অনেক উচ্চতম পর্যায়ের মানুষজন আলহামদুলিল্লাহ খালিদের জন্য চেষ্টা করেছে হেল্প করেছে এই সকল ব্যক্তিদের হ্যাঁ সকল ব্যক্তিদেরকে আসলে আমাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদেরকে সর্বশেষ আপডেট এতটুকু জানাতে পারলাম যে আপনাদের দোয়া বিফলে যায়নি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আহনাফ খালিদ এখন সত্তর থেকে আশি পঁচাশি পার্সেন্ট সুস্থ আমরা বলতে পারি এখনো কিছু প্রবলেম প্রবলেম আছে ছোট ছোট যেগুলো আপনারা আলহামদুলিল্লাহ করবেন আমি আশাবাদী যতটুকু এখনো অসুস্থতা বোধ মনে করছে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে এবং সুস্থতা নিয়ে আপনাদের মাঝে আবারও ফিরবে আবারও চমৎকার চমৎকার নাশিদ উপহাস আল্লাহ আপনারা সবাই আহনাফ খালিদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন আমি ইয়াসিন হায়দারের জন্য দোয়া করবেন আমার স্টুডিও ইবাদার জন্য দোয়া করবেন কলরবের জন্য দোয়া করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সুস্বাস্থ্য কামনা করে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহাম